নাহলে মউতের মাধ্যমে আসবাব থেকে আমাকে চিরদিনের জন্য আলাদা হতে হবে। অথচ আমরা যা আসবাব আছে তার মধ্যে কেউ সন্তুষ্ট নই। আরামে থাকার জন্য, আরামায়েশে থাকবার জন্য নিজের জিন্দেগির পুরো সুখ শান্তিকে তিন তালাক দিয়ে মোজাহিদা করে, কষ্ট করে কেটে, মাথার ঘাম পায়ে ফেলে রাত দিন কামাই করে কোন রকমে একটা বাড়ি বানিয়েছে। বাড়িতে ফিনিশিং করতে তার জীবন থেকে মিনিমাম 50 থেকে 60 বছর বেরিয়ে যাবে। বাড়িটা শুধু চারদিকে দেওয়াল তুললে তো আর বাড়ি হবে না, সম্পূর্ণ ফিনিশিং করে যখন ঘরে প্রবেশ করলো, দেখা গেল তার জীবন থেকে অলরেডি 60-এর কোটা পার করে চলে গেছে। এবারে ঘরে ঢুকে আরাম করবে, যে আরামটা পাওয়ার জন্য দীর্ঘদিন জীবনের পুরো অংশটা সম্পূর্ণরূপে কষ্টের মধ্যে কাটিয়ে দিল, সেই আরাম করার জন্য ঘরে ঢুকলো আর মালিকুল মউত এসে হাজির হয়ে গেল, চলো এবার তোমার ওপারে যেতে হবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনিয়েছেন, বুদ্ধিমান ওই ব্যক্তি যে মউতের আগে মউতের সামান তৈরি করে, প্রস্তুতি নেয়। সে শত্রুর মোকাবেলায় মরতে পারে, ঘরের বিছানা পড়ে মরতে পারে, কোনো অসুস্থতায় মারা যেতে পারে, যে কোনো একটা ওসিলায় দুনিয়া থেকে তাকে বিদায় নিতেই হবে এবং নির্দিষ্ট সময়ে যাবে, সময়ের আগে কোনোদিন যাবে না। সে গলায় দড়ি দিক আর রেলে মাথা দিক আর বিষ খাক আর যাই পারে করুক না কেন, মউত তার নির্দিষ্ট সময়ে আসবে। আমরা মনে করি ও বিষ খেয়ে গিয়েছে, ও রেলে মাথা দিয়ে গিয়েছে, ও গলায় দড়ি দিয়ে গিয়েছে। আমাদের পাড়ায়, আমার বাড়ির সামনের কথা বলছি, বিষ খেয়ে সকালবেলা বিছানায় শুয়ে পড়েছে, সুইসাইড নোট লিখেছে, ছেলেদের পড়াতো বোর্ডে লিখে রেখেছে আমি চলে যাচ্ছি বলে। সকালবেলা বিষ খেয়েছে 10টার সময়, আর বিকেল 5টার সময় তার ঘরে ছেলেরা আড্ডা দিতে গিয়ে দেখছে সে তার মুখ থেকে গাঁজা বেরোচ্ছে, মুখে বিষের গন্ধ, তাড়াতাড়ি করে ডাক্তারখানায় নিয়ে চলে গেছে। তারপরে কয়েক মাস হসপিটালে, চিত্তরঞ্জন হসপিটাল থাকার পরে সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছে। এখন সে ঘোরাঘুরি করছে, মরার জন্যই তো খেয়েছিল। আর কেউ সামান্য একটুখানি ভয় দেখানোর জন্য খেয়েছে, তাতেই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। বিষে মরে না, আল্লাহ পাকের হুকুমে মরে, গলায় দড়িতে মরে না, আল্লাহর হুকুমে মরে। এই জিনিসটা বোঝবার জন্য ইমানের মেহনত দরকার। আল্লাহ পাক নির্দিষ্ট করে রেখেছেন, মউত নির্দিষ্ট করে রেখেছেন। কোন শত্রু আমাদের মারতে পারবে না যদি আল্লাহ পাক তার আমার মৃত্যুর উপরে রাজি না থাকে। আর কোন মৃত্যু আমাকে বাঁচাতে পারবে না যদি আল্লাহ পাক আমার মৃত্যুর উপরে রাজি না থাকে। জেনে রেখে দেন।
অল্প দিনের হায়াত আল্লাহ দিয়েছেন, কার জীবনে কত বছর চলে গেছে আমরা সকলে জানি, কিন্তু কতটুকু বাকি আছে এটা আমরা কেউ জানি না। যেটা বাকি আছে ওইটুকুকে যদি গনিমত মনে করি আর এখন থেকে নিয়ত বদলে ফেলি যে আমার জীবনের যেটুকু বাকি আছে আমি আল্লাহর হুকুমের সামনে নিজেকে সারেন্ডার করে দেবো, নবীর সুন্নতের সামনে নিজেকে বিকিয়ে দেবো, দিয়ে আমি নিজের জিন্দেগিকে গঠন করে নেব, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে রহমত নাজিল করবে আর তার নিরাপত্তার ব্যবস্থা দুনিয়াতে করবে। নিরাপত্তা মানে এই নয় যে চিরদিন সে দুনিয়াতে বেঁচে থাকবে। নিরাপত্তার অর্থ হলো তার সমস্ত নেক আমালগুলিকে আল্লাহ হেফাজত করবে আর নেক আমালের সাথে সসম্মানে মাথা উঁচু করে দুনিয়াতে বেঁচে থাকার সুযোগ করে দেবে। যেমন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আজমাইনরা করেছিলেন, তারা রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, কিন্তু যতক্ষণ দুনিয়াতে বেঁচে ছিলেন ততক্ষণ পর্যন্ত কোনো কাফেরের সামনে মাথা নত করেনি, কোনো কুফরির সামনে মাথা নত করেনি, কোনো আসবাবের সামনে মাথা নত করেনি, কোনো দুনিয়ার আসবাবের লালসায় পড়ে আল্লাহর হুকুমকে নষ্ট করেনি। নবীর প্রত্যেকটা সুন্নতকে জেনে জেনে আমল করেছে। নবীর সুন্নত হাতছাড়া হয়ে যাক এটা তারা কোনোদিনই চায়নি, তাদের জীবন থেকে কোনোদিন সুন্নত হাতছাড়া হয়নি। তাই আল্লাহ তাদের দুনিয়াতে হেফাজত করেছে, শুধু হেফাজত করেনি, পুরো দুনিয়ার মাথায় তাদের তুলে রেখেছে। আর আজও পর্যন্ত আল্লাহ পাক তাদের নামকে এমন স্বর্ণাক্ষরে মানুষের দিলে লিখে দিয়েছেন যে আমরা তাদের নাম শুনলেই রাদিয়াল্লাহু আনহু বলতেই হয়। এই জন্য ভাইরা আমার, অল্প দিনের হায়াত, বেশি দিন আমরা দুনিয়াতে থাকবো না। অল্প দিন নিজের উদ্দেশ্যটাকে বুঝে নি যে আল্লাহ পাক আমাকে কেন দুনিয়াতে পাঠিয়েছেন, কি জন্য পাঠিয়েছেন। আল্লাহ পাকের নিশ্চয়ই একটা মকসুদ আছে। আল্লাহ নিজেই বলছেন, তোমরা কি মনে করো নাকি আমি তোমাদের বেকার সৃষ্টি করেছি? তোমরা কি আমার কাছে আর ফিরে আসবে না? অনেকে মনে করতে পারে কবরে দিচ্ছে, ও তো সব পুরো মাটি হয়ে যাচ্ছে, আবার কি করে তৈরি হবে? ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বুঝিয়ে দিয়েছেন, তিনি আল্লাহর কাছে আবদার করেছে, ওগো আল্লাহ, আপনি তো কিয়ামতের দিন বান্দাকে তুলবেন এটা আমি জানি, তারপরও আমি একবার দেখতে চাই কিভাবে আপনি বান্দাকে জীবিত করবেন, আমি একবার খালি দেখতে চাই, আপনি আমাকে একবার দেখান। তো আল্লাহ পাক বুঝিয়ে দিয়েছিলেন, চারটে পাখি সংগ্রহ করো, পাখিগুলোকে জবাই করো, তাদের গোশতকে ভুনা করো, ভুনা করে সম্পূর্ণরূপে একবারে মিশিয়ে দাও, মিশিয়ে দিয়ে চারটে পাখির মুন্ডুটাকে খালি আলাদা রেখে দাও আর চারটে পাহাড়ের মাথায় রেখে এসো। আল্লাহ পাক বলে দিলেন, এইবার এক একটা পাখির নাম ধরে ডাকো। তো নাম ধরে ডাকছে, একটার মাংস আর একটা, আরেকটার মাংস আর একটা, এইভাবে মিলে গিয়ে একটা মুন্ডুর সাথে জুড়ে গিয়ে এক একটা পাখি তৈরি হয়ে গেল। আবার তারা উড়ে চলে যাচ্ছে। আল্লাহ দেখিয়ে দিলেন যে তুমি যেমন দুনিয়াতে দেখতে চেয়েছো, আমি তোমাকে দেখিয়ে দিলাম কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষের জন্য এটা স্যাম্পল, এটা নমুনা, এটা সবক, জেনে রেখে দাও। যত লোক কবরে যাচ্ছে, হাড় মাংস যত মিশে যাক না কেন, আগুনে পুড়িয়ে শেষ করে দিক না কেন, কিয়ামতের দিন আমি ওই মানুষটাকে পুনরায় জীবিত করব। যেমন দুনিয়াতে তোমাদের এনেছিলাম তেমন আবার তুলবো, আর দুনিয়ার প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আমি তোমাদের থেকে নেব।
অতএব আমরা এখন থেকে সাবধান হয়ে যাই, সাবধান হয়ে যাই, নিজেকে আল্লাহর হুকুমের সামনে সোপর্দ করে দিই, আল্লাহ রসুলের সুন্নতের সামনে নিজেকে সঁপে দিই। আল্লাহ পাক দুনিয়াতে ইজ্জত দেবেন, আখিরাতেও ইজ্জতের আসনে আমাদের দেবেন। আখিরাতের জিন্দেগি হলো আসল জিন্দেগি, আর আখিরাত খুব কাছে, দূরে না। মউতের সাথে সাথে আখিরাতের জীবন শুরু। দুনিয়ার জিন্দেগি ক্ষণস্থায়ী, আখিরাতের জীবন চিরস্থায়ী। চিরস্থায়ী সুখের জন্য ক্ষণস্থায়ী সুখ একটুখানি বাদ দিতে পারি, কিন্তু চিরস্থায়ী কষ্ট পাবো আর ক্ষণস্থায়ী সুখে একবারে নিশ্চিন্তে থাকবো, এটা কখনো হতে পারে, এটা কোনো বুদ্ধিমানের কাজ নয়। এই জন্য ভাই আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আজ সারা দুনিয়াতে মেহনত চলছে, জামাত আসছে, মেহনত করছে, বিভিন্ন জায়গায় ওলামারা তাদেরকে বোঝাচ্ছেন, শোনাচ্ছেন, বিভিন্ন জায়গায় জোর ইজতেমার মাধ্যমে শোনানো হচ্ছে, বিভিন্ন জায়গায় মানুষ ওয়াজ নসিহতের মাধ্যমে কথাগুলো শুনছে। তো তারপরেও যদি চেতনা না জাগে তো আর কিছু বলার নেই। সেইটাকে সামনে রেখে এই মগরাহাটের বড় ইজতেমা, দিল্লির আকাবির হযরতরা আসবেন। ওই জন্য প্রত্যেক সাথে চেষ্টা করি ইজতেমাকে সামনে রেখে কিছু মেহনত করি, আর মহল্লায় যত মানুষ আছে নিজেদের নিয়তকে বদলে ফেলি। 5 ওয়াক্ত নামাজে যেমন মসজিদে আসবো, ঠিক তেমনি মসজিদ আবাদির মেহনত করব। মসজিদের মেহনতের সাথে, অর্থাৎ মসজিদ আবাদির মেহনত, তালিম, মসজিদের গাস্তের মেহনত, নিজের বাড়িতে তালিম, মা বোনদেরকে দিনের মেহনতের সাথে জুড়ে দেওয়া। তাদেরকেও আল্লাহ দিনের দায়ী বানিয়েছেন, তারাও নবীর উম্মত। যে হুকুম আমার জন্য সেই হুকুম তাদের জন্য। ওই জন্য ভাই তারাও যাতে জাহান্নামের আগুন থেকে বাঁচে, তার মেহনত, তার ফিকিরও আমাদের, এটাও আমাদের করতে হবে। বাড়ির বাচ্চারা যাতে দিন পায় তাদেরকে মক্তবের সাথে জুড়ে দেওয়া, তারা যাতে মক্তব থেকে খালি না থাকে। দুনিয়ার সব শিক্ষা তারা শিখছে, শিখুক, কোনো ক্ষতি নেই, লেখাপড়া নিশ্চয়ই শিখবে, কিন্তু লেখাপড়ার সাথে সাথে আল্লাহকে চেনার মেহনত, আল্লাহ রসুলকে চেনার মেহনত যদি না করে, ওই শিক্ষা শুধু শিক্ষা কোনো কাজে দেবে না তার। ওই জন্য ভাইরা আমার, আমরা সকলে নিয়ত করে নিই, যতদিন আল্লাহ হায়াতে রেখেছেন আল্লাহর হুকুমকে নিজের জীবনে বাস্তবায়িত করব, সেই সাথে সাথে আল্লাহর হুকুম যাতে দুনিয়াতে জিন্দা হয় তার জন্য নিজেদের যোগ্যতা দিয়ে আল্লাহর বান্দাদের কাছে আল্লাহর হুকুম জিন্দার মেহনত করব।